Welcome back to my channel. আমি Ruli, Ruli Amit ব্লগে অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো সবাই সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই খুব ভালো থেকো। তো ভিডিওটা দেখতে থাকো, দেখার আগে বলবো একটা রিকোয়েস্ট, একটা করে লাইক করো, আর ভালো লাগলে বা খারাপ লাগলে একটা ছোট্ট করে কমেন্ট রেখে যেও, বড় কমেন্ট করার কোনো দরকার নেই, আমি সবাইকে বিশ্বাস করি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো আমার এইখানটা না মানে ওই ঘোলা ঘোলা পড়ে, আর আমার এই ক্যামেরাটা কি যেন একটা হয়েছে, যাই হোক। তো দেখো আমি হচ্ছে এখানটা মুছে নেব, যেহেতু সোমবার, আমি রেগুলারই প্রায় মুছে নিই, কি মশা হয়েছে। তো যাই হোক, মুছে পরিষ্কার করে নিয়ে তারপরে একবারে স্নান করে আসবো, সকাল সকাল স্নানটা করব। তো এই জায়গাটা মুছে নিচ্ছি, আর এইগুলো না পাল্টানো দরকার, সাদা তো মানে পরিষ্কার করলেও মনে হয় কি যে আমি না পরিষ্কার করিনি, কিন্তু না গো আমি পরিষ্কার করি, কিন্তু এরম হয়। স্নান করে চলে এলাম, এদিকে নিয়েছি চাল, নিয়েছি ডাল, নিয়েছি হলুদ লবণও আছে, আর এই যে গ্যাস জ্বালিয়ে দিয়েছি, নিরামিষ বাসন বার করে নিয়েছি আমি এদিকে মুছে মুছে এখানে পরিষ্কার করে নিয়েছি। এই যে নতুন চাল ডাল নিয়ে এসেছিলো কালকে, সেইটা থেকে করব আজকে সোমবার যেহেতু, তো খিচুড়ি করব একটু, তো চলো করে নিই। আর বাইরের ওয়েদারটা তো দেখেছো তোমরা সকালবেলা, দেখো খুব সুন্দর লাগছে বাইরের ওয়েদারটা। বাজে হলো দশটা দশ, ব্লগটা এখান থেকে শুরু হচ্ছে। তো এমনই একটা জায়গাতে থাকি, না পাই ফুল, না পাই বেলপাতা, না পাই তুলসী পাতা, খুব কষ্ট হয়। তো কাছে ধারে কাছে না কোনো দোকান আছে, মানে কিছুই পাই না, কি করব? যেটা জুটেছে সেটা দিয়েই ভগবানকে দিয়েছি। আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো দেখো আগের সোমবারে অনেক কষ্ট করে কটা অনেক দূর থেকে বেলপাতা নিয়ে এসেছিল, আজকে সেটাও সময় পাইনি। তো ঠাকুরকে আজকে ভোগ নিবেদন করেছি, এই যে দেয়া হয়ে গেছে। তো আর কারেন্ট নেই, কালকে রাত থেকে ঘরে লাইট নেই, ঘরের কোনো ব্লগ আমি করতে পারছি না। তো এটা ব্যাক ক্যামেরায় করেছি বলে তোমরা বুঝতে পারছো।
আর এখন বাজে হলো এগারোটা বাইশ। আমার মানে স্নান করে ঠাকুরের ভোগ রান্না করা হয়ে গেছে, করে আমি করে দিয়েছি সকাল সকাল, যেহেতু কারেন্ট নেই আর আদৌ কারেন্ট আসবে কি না সেটাও বলতে পারছি না, মানে এরকমটাই হয়। তো বেলপাতা পাইনি, তো কি করব বলো বাবা ভোলেনাথ, তুমি আমাকে ক্ষমা করে দিও। আমি কিছুই তোমাদের জন্য করতে পারছি না, সামান্য কিছু দিয়ে তোমাদেরকে ডাকলাম, তোমরা আমার ডাকে সাড়া দিও, এটাই বলবো, আমাকে ক্ষমা করে দিও তোমরা। তো কিছু না পেলে কি করব বলো, ভীষণ খারাপ লাগে। তো আজকের দিনটা বেশ সুন্দর করে গুছিয়ে গেছি। এগারোটা ছত্রিশ। তো আমি এখন খাচ্ছি চা, ও সেটা চা না, তো আমার মাথা যন্ত্রণা করছে। সকালে আমার স্নান হয়ে গেছে, স্নান করে চলে এসেছি। তো মাথাটা কেমন একটু ব্যথা করছে, তো অমিতকে বললাম আমার বিস্কিট এনে দাও, আমি একটু কিছু খাবো। এত সকালে কোনো খাবার খেতে না, মানে ভারী খাবার খেতে ইচ্ছা করে না, হালকা খাবারই বেশ বেটার লাগে। তো বিস্কিট এনে দিল, দেখলে তো, তো খাবো একটুখানি। এখন বাজে হলো একটা তেরো। আমার দোকানে বসেছিলাম এত সময়, ওই আজকের ভিডিওটা মানে যে ভিডিওটা ছাড়বো সেটা ডাউনলোড করতে দিয়েছিলাম। এখানে আমাদের মোবাইলে ডাটা ভরা, কিন্তু কি বলো তো কারেন্ট চলে গেলে নেটওয়ার্ক বন্ধ করে দেয়। তার এখানে তো কারেন্ট ঠিক থাকে না, নেটওয়ার্ক বন্ধ মানে চলে, হালকা চলে, টু জিবির মতো চলে, ফাইভ জি আর চলতে চায় না, ওই জন্য খুব প্রবলেম হয়। কারেন্ট ছিল না, সবে কারেন্ট আসলো, মোটর চালালাম। লাইট দেখতে পাচ্ছ? দাঁড়াও, ও দেখো মশারি পাশ দিয়ে একটু দেখা যাচ্ছে। ভিডিও এডিট করলাম, আপলোড করলাম, এখনও থাম্বনেলটা বানানো হয়নি। তো ভাবছি একটা তেরো বাজে, খেয়ে নিই, প্রচুর খিদে পেয়েছে, খিচুড়ি করেছিলাম সেটাই খাবো। তো খেয়ে দিয়ে তারপর থাম্বনেলটা বানাবো, তারপরে তিনটের সময় তো ভিডিও ছাড়ি আপলোড করবো। তো অমিত হাত পা ধুতে গেছে, তো আমরা আবার খেয়ে নেবো। আর ওই চাল ছিল বাসমতি চালের খিচুড়ি, আমার তো ভীষণ ভালো লাগে খিচুড়ি। আর আজকে ওয়েদারটা খুব একটা কিন্তু গরম নেই, ঠান্ডা ঠান্ডায় পড়ছে। তো চলো এসে আবার এইগুলো কালকে ধুয়েছিলাম, সেইগুলো ভালো করে মানে একটুখানি হালকা হালকা ভিজে আছে। সেই বর্ষাকালে তাতে একটু ভালো কড়কড়ে রোদ না হলে কেমন মশে ধরে যায়। তাই আবার যাচ্ছি রোদ্দুর দিতে, খাওয়া হয়ে গেছে, খেয়ে কষ্ট হয়ে গেছে, থালা বাসন ধুয়ে নেবো, ওই যে নিচে দেখছো, পরে ধুয়ে নেবো। তো চলো, একটু রুবি কম ছিল, এই দেখো এটাকে এখন কাটবো। আমার হাতের এইখানটা না ঠিক হচ্ছে না, কি যে করি।
ভীষণ ভালো লাগে খেতে, এটা বর আমার জন্য নিয়ে এসেছিলো। বাসনগুলো ধোবো এবার। বাবা প্রচুর মেঘ করেছে তো, দেখিনি শুকিয়ে গেছে, এগুলো তো শুকনো আর এগুলো শুকিয়ে গেছে। আকাশটা দেখেছো কি মেঘ করেছে, জানি না বৃষ্টি হবে কি না। একটু বৃষ্টি হলে তো ভালো হতো গো, একটু বৃষ্টি হয় না, একটু একটু করে বৃষ্টি হয়, এই বৃষ্টিতে না ভালো লাগে না কিছু। কি মেঘ করেছে দেখো, বাবা গো বাবা, পুরো কালো হয়ে গেছে মেঘে চারিদিকটা। দুটো ছাপ্পান্ন মানে তিনটে বলাই চলে। আনারসটা কাটবো, কটা বাসন আছে ধোবো, জল ভরবো, প্রচুর কাজ। জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। তো চলো, এই দেখো আমি মানে বিকালবেলা জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, খাওয়া দাওয়ার পরে ভাল লাগছিল না, সারাদিন মানে উপোস করে পুজো দিলে কষ্ট হয়ে যায় না সবার একটু, তারপরে সেই জন্য ওগুলোকে ধুয়ে দিয়েছিলাম। ওগুলোকে এখন আমি পরিষ্কার করে নিচ্ছি। জামা কাপড়গুলো এখন আমি মানে মেলে দিলাম। আর যখন সময় পাই আমি তখনই কাজগুলো করে ফেলি, আমি এইভাবেই করি সব কিছু। সত্যি বলতে আমি আনারস দেখলে থাকতে পারি না। মাখা করেছিলে অমিতের জন্য, অমিত তো খায় না, আমার নাকি গাল ছুলে যায়। আমি খেয়েছি একটুখানি, আমার ভীষণ ভালো লাগে। অনেকে ছুবলাটা ফেলে দেয়, আমি ফেলি না। সাড়ে তিনটে বেজে গেছে, যাব দোকানে। ওয়েদার মানে ঠান্ডা তো, রুগী আসছে। দোকান থেকে এসে তোমাদের সাথে পরে দেখা হবে, ঠিক আছে? তো দোকানে যাই। চলে এলাম, একটুখানি ফ্রি পেয়েছি, তাই ভাবছি তাহলে আমি সবজি কটা কেটে নিই। আলু কেটে নিচ্ছি, আলু আলুর তরকারি করতে বললো অমিত, বললো কি তাহলে আলু সিদ্ধ ভাত না করে আটাটুক নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে রুটি করো কটা। রুটি করলে আটাটুক নষ্ট মানে শেষ হয়ে গেলে আবার নতুন আটা আনতে আনতে পারবো, আটাটা অনেক দিনকার। তো তার জন্য আমি হচ্ছে আলুটা কেটে নিচ্ছি, ছোটো ছোটো করেই কেটে নেবো, ছোটো ছোটো করে একদম। শুভ সন্ধ্যা জানাই। কেমন ঘোলা ঘোলা না, এই ক্যামেরাটার প্রবলেম আছে জানো তো। তো যাই হোক, শুভ সন্ধ্যা সবাইকে জানাই। তো কেমন আছো বলো? সন্ধ্যা ধরিয়ে এলাম, যাব হচ্ছে রুটি করতে। আলু সিদ্ধ করে রেখেছি, আলু তরকারি সাদা ঝোল করবো আর রুটি করব। তো সন্ধ্যাটা ধরিয়ে এলাম, এখন বাজে সাতটা বেজে গেছে। কালো জিরে দিয়ে, মানে কালো জিরে ছিল অল্প কটা, সেগুলো দিয়ে করবো বুঝলাম।
বেশি ছিল না। আলুটা আগে সিদ্ধ করে নিয়েছি, তাহলে ভালো হবে। একবারে রুটিটাও করে ফেলছি। কটা শর্ট ভিডিও করব, তাই ভাবছি কি তাহলে একবারে রুটিটাও করে ফেলি। এই আটাটা না অনেক দিন বের হয়ে গেছে, নষ্ট হয়ে যাচ্ছে, তো জন্য ভাবছি না, ইস ফেটে গেল রুটিটা। রুটি আছে কটা ছিল, মানে ছোলা ভিজিয়ে রাখলাম সকালকার জন্য, অমিতের জন্য। এই যে সাদা আলুর তরকারি, জানি না কেমন হয়েছে। তো চলো এখন কটা ভিডিও করব। দেখো আর ঘোলা ঘোলা লাগছে, ক্যামেরা খারাপ তাই। তো যাই হোক, এখন বাজে দশটা, ভাত খাবো, এই রুটি করেছি, রুটি খাবো এখন। তো আমি ড্রেসটা চেঞ্জ করে আসি, এটা পরেছিলাম আজকে ভিডিও করার জন্য। তো চলো,
খিদে লেগে গেছে এখনো? আজকে নিরামিষ।
সোমবার ছিল আজকে, রুটি করেছি আর এই যে আলুর তরকারি, আর সকালকার একটু খিচুড়িও রয়েছে। তো চলো আমরা রাতের খাবারটা খেয়ে নিয়ে, অনেকটা বেজে গেছে, গা ঘেমে গেছে, যাবো স্নান করতে। স্নান করে এসে তো আজকে রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন আর একটা ভিডিওর সাথে। তত সময় তোমরা যে যেখানে থাকো খুব ভালো থেকো, সবাইকে টাটা।